আমরা বিগত রেজিমে যেটা দেখেছি, ফ্যাসিজম বা তার সংজ্ঞায়ন করতে যেয়ে যে উপাদানগুলো আমাদের সামনে এসেছে তার মধ্যে মূল উপাদান ছিল মানবাধিকারের লঙ্ঘন। মানবাধিকারের চরম লঙ্ঘন ঘটেছে এবং তার মাধ্যমেই আসলে বাংলাদেশের গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে। কাজেই রাজনীতিবিদদের বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা থাকি তাদেরকে যদি মানবাধিকার সনদের মানবাধিকারগুলোর মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে লিস্ট করতে বলি, ওনারা নিজেদের মতো করে নিজেদের সাথে রেলেভেন্ট কিছু মানবাধিকারের কথা বলবেন। সাংবাদিকবৃন্দ আছেন, ওনারা ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের কথা বলবেন, গণমাধ্যমের স্বাধীনতার অধিকারের কথা বলবেন, আর চিকিৎসকরা স্বাস্থ্যের অধিকারের কথা বলবেন, শিক্ষকরা শিক্ষার অধিকারের কথা বলবেন, বা রাজনীতিবিদরা সর্বোপরি সবার প্রতিনিধি হিসেবে সব অধিকার বাস্তবায়নে মূল ভূমিকাটা রাখবেন। ওনারাই দেশের পলিসি মেক করেন, ওনারা আইন প্রণয়ন করেন, ওনারা জনগণের প্রতিনিধি হিসেবে জনগণের মানবাধিকার সুরক্ষার জন্য যা কিছু করণীয় অনেকটাই ওনাদের উপর নির্ভর করে, যেটা অলরেডি প্রফেসর বোরহান বলে গিয়েছেন যে বিরোধী দলে থেকে সরকারের উপর চাপ সৃষ্টি অথবা সরকারি দলের সদস্য হিসেবে সরকারি দলকে সঠিক পথে পরিচালনা করবার অপরিসীম দায়িত্ব রাজনীতিবিদদের আছে। আমি মনে করি ফ্যাসিজমের পতনের পরে এই নতুন বাংলাদেশের যে স্বপ্ন বাংলাদেশের মানুষ দেখছে, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়োজন আজকের এটা, এবং এই আয়োজনের মাধ্যমে রাজনীতিবিদদের আহ যে সচেতনতা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে এবং বাংলাদেশের মানুষের যে সচেতনতা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে সেটাকে আমি সাধুবাদ জানাই। আশা করি ভবিষ্যতের নতুন বাংলাদেশে রাজনীতি এমন পথেই ধাবিত হবে যেখানে বাংলাদেশের আপামর জনসাধারণের মানবাধিকার সমুন্নত হবে। সেখানে আসলে রাজনীতিবিদদের ভূমিকাই সব। আগামীর বাংলাদেশে যারা রাজনীতিবিদ আসবেন তাদের মাধ্যমেই নতুন বাংলাদেশের মানবাধিকার প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়িত হওয়া সম্ভব। কাজেই শুধু অপরিসীম না, রাজনীতিবিদরা যেই পথে হাঁটবেন সেটার উপরই নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশে মানবাধিকারের সূচক কোন দিকে যাবে।